আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা রসায়ন প্রস্তুতি তোমরা কিভাবে নিবা এবং কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ, বিগত ৪ বছরে কতগুলা থিওরি প্রশ্ন আসছে এবং কতগুলা গাণিতিক প্রশ্ন আসছে রসায়নের ক্ষেত্রে, সবগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করব। তো রসায়ন একটা প্রিপারেশন তোমরা স্মুথলি যেন নিতে পারো, একটা টোটাল যেন তোমাদের কি বলা যায় একটা ম্যাপিং করতে পারো যে কোন অধ্যায় থেকে কেমন প্রশ্ন এসে থাকে, থিওরি পার্ট এবং গাণিতিক পার্ট কোন অধ্যায়গুলো থেকে বেশি এসে থাকে, সবগুলো আমি শেয়ার করব এই ভিডিওতে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ভিডিও সম্পূর্ণ দেখবা এবং যারা এখনো সাবস্ক্রাইব করো নাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবা, কারণ আমরা ভিডিওটা অনেক কষ্ট করে এই যে অ্যানালাইসিসগুলো করতে কিন্তু যথেষ্ট সময় লাগে। তো তোমাদের একটা লাইক করলে মোটামুটি আমাদের কিন্তু ভালো লাগবে, উৎসাহিত হই, তাই না? যে অনেকে লাইক কমেন্ট করতেছে, এটা অনেকটা ভালো লাগে। তো অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যায়। তো প্রথমে দেখো আমরা দেখবো হচ্ছে রসায়ন প্রথম পত্র অ্যানালাইসিস। তো রসায়ন প্রথম পত্রের যে অ্যানালাইসিস সেগুলো তোমরা যদি একটু খেয়াল করো এখানে, তো আমরা দেখতে পাচ্ছি আমাদের যে প্রথম পত্র থেকে আমাদের শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো সেগুলো থেকে মোটামুটি প্রশ্ন এসে থাকে। তো তোমরা এখানে সিলেবাসটা যদি বলি, তো সিলেবাসটা তোমরা কি করবা, শর্ট না ফুল ভাইয়া বলো অনেকেই যে তোমরা শর্ট সিলেবাসটা ভালো করে পড়ো, ঠিক আছে? শর্ট সিলেবাসের মধ্যে যে চ্যাপ্টারগুলো আছে, শর্ট সিলেবাসের মধ্যে যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলো ভালো করে পড়বা। এই চ্যাপ্টারগুলো থেকে টপিক বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলো থেকে যেগুলো ইম্পর্টেন্ট টপিক গুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে। দেখো গুণগত রসায়ন থেকে তোমরা 23-24-এ কিন্তু 6টা প্রশ্ন আসে। রিসেন্ট ইয়ারে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে গুণগত রসায়ন থেকে প্রথম পত্র থেকে, তাহলে 6টা প্রশ্ন, বুঝতেছো, অনেক বেশি প্রশ্ন কিন্তু গুণগত রসায়ন। 22-23-এ 3টা, 21-22-এ 3টা, 20-21-এ 3টা। তার মানে তুমি যদি গুণগত রসায়ন চ্যাপ্টারটা খুব ভালো মতো পড়ো এবং এখানে কিছু সিলেক্টিভ টপিক আছে, যেমন দ্রাব্যতা একটা, ঠিক আছে, তারপর তোমার কোয়ান্টাম সংখ্যা, ইলেকট্রন বিন্যাস, তারপর তোমার হচ্ছে যে আয়ন সংযুক্তকরণ, এই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। তো সিলেক্টিভ কিছু টপিক সেগুলো যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু এখান থেকে মিনিমাম তুমি 3টা প্রশ্ন, সর্বনিম্ন যদি ধরি 3টা এবং সর্বোচ্চ 6টা, তাহলে এই বছর তোমার কিন্তু 3 থেকে 4টা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি গুণগত রসায়ন থেকে। তার মানে আমরা এটা প্রথম পত্রে অনেক বেশি গুরুত্ব দিতে পারি। এরপর মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এখান থেকে 23-24-এ 3টা প্রশ্ন আসছে, কিন্তু 22-23 আবার দেখো ম্যাক্স প্রশ্ন আসে কয়টা, এখানে ম্যাক্স এটা কত, ম্যাক্স দেখো 7টা প্রশ্ন আসছে তোমার 22-23 সেশনে, হ্যাঁ। আবার দেখো 20-21 আবার 6টা প্রশ্ন আসছে। তো আমাদের কিন্তু মৌলের পর্যাবৃত্ত ধর্ম এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি গুণগত রসায়ন থেকে প্রশ্ন কম আসে তাহলে মৌলের পর্যাবৃত্ত থেকে বেশি আসবে। দেখো যখন গুণগত রসায়ন থেকে 3টা প্রশ্ন আসছে, এখানে আবার মৌলের পর্যাবৃত্ত থেকে 7টা, যখন গুণগত রসায়ন 3টা তখন কিন্তু 4টা, 3টা 6টা। তার মানে গুণগত রসায়ন থেকে প্রশ্ন কম আসলে মৌলের পর্যাবৃত্ত থেকে প্রশ্ন বেশি আসবে। তার মানে তুমি যদি এই দুইটা অধ্যায় যদি ভালো করে পড়ো তাহলে আমরা দেখো 6 আর 3 9, প্রায় এই দুইটা অধ্যায় মিলে আমরা 8 থেকে 9টা কোশ্চেন, 8 থেকে 9টা কোশ্চেন তোমার এখান থেকে আসবে। দুইটা অধ্যায়ে 8 থেকে 9টা প্রশ্ন, তার মানে বুঝতেছো কত ইম্পর্টেন্ট এই দুইটা চ্যাপ্টার। এরপর আমরা যদি রাসায়নিক পরিবর্তন দিই তো এখান থেকে তোমরা ম্যাথমেটিক্যাল কিছু প্রশ্ন পাবা, ঠিক আছে? এখান থেকে ম্যাথ প্রশ্ন পাবা। তো ম্যাথের ক্ষেত্রে যে পিএইচ নির্ণয়টা খুবই গুরুত্বপূর্ণ, পিএইচ নির্ণয়টা থেকে প্রশ্ন আসেই, হ্যাঁ, যদি ম্যাথ আসে তাহলে এখান থেকে পিএইচ নির্ণয় প্রশ্নটা আসবেই।
তারপর কিছু উদাহরণ টাইপের প্রশ্ন দেওয়া থাকবে। তো এখান থেকে দেখো তিনটা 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 দুইটা, তার মানে আমি ধরে নিতে পারি যে এখান থেকে আমরা তিনটা প্রশ্ন পাবোই, তিনটা প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। কর্মমুখী থেকে শুধুমাত্র 23-24 একটা প্রশ্ন আসছে, বাকি কিন্তু প্রশ্ন আমাদের আসে নাই। তো তুমি চাইলে কর্মমুখীটা স্কিপ করতে পারো। হ্যাঁ, বাকি যে আমাদের যে প্রথম তিনটা চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার তোমাকে ভালো করে ফোকাস করতে হবে এবং এই তিনটা চ্যাপ্টার থেকে তুমি 12 থেকে 13টা প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবা, ঠিক আছে? 12 থেকে 13টা প্রশ্ন যদি স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ে থাকে অবশ্যই 12 থেকে 13টা এর বেশিও কমন চলে আসতে পারে এই তিনটা অধ্যায় থেকে, ঠিক আছে? আচ্ছা, তো একটু অ্যানালাইসিস করে পড়তে হবে, বুঝছো? যেমন আমাদের প্রথম পত্র থেকে দেখো 23-24-এ 13টা প্রশ্ন আসছে, 22-23-এ 13টা প্রশ্ন আসছে, 21-22-এ 10টা প্রশ্ন আসছে এবং 20-21-এ 11টা প্রশ্ন আসছে, ঠিক আছে? তো 13-13টা করে প্রশ্ন আসছে, তার মানে বা 23, 24, 22, 23-এ তোমাদের প্রথম পত্র থেকে প্রশ্ন সংখ্যা বেশি ছিল, 21-22-এ সেটা কমে গেছে এবং 20-21-এ প্রশ্ন সংখ্যা সবসময় বেশি থাকে। প্রথম পত্রটা আমরা বেশি গুরুত্ব দিব, ঠিক আছে? আমাদের প্রথম পত্র এখান থেকে প্রশ্ন বেশি আসবে, ঠিক আছে? প্রথম পত্র এবং প্রথম পত্রে যে প্রথম তিনটা অধ্যায়, দেখো প্রথম পত্র থেকে তোমার কিন্তু সব পড়া লাগবে না, প্রথম পত্র থেকে জাস্ট তোমার কি তিনটা অধ্যায় ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তিনটা অধ্যায় ভালো করে পড়ো, তাহলে তুমি এখান থেকে দেখবা যে প্রায় তুমি যে 12 থেকে 13 মার্ক প্রশ্ন কমন পেয়ে গেলে। তো যদি পড়াটা অ্যানালাইসিস করে পড়ো, পড়াটা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। তো আমাদের কিন্তু রাবি সি প্লাস গুচ্ছ ক এক্সাম ব্যাচটাতে ভর্তি চলছে, তো এখানে কিন্তু আমরা টপিকগুলো দিয়ে দিব, ঠিক আছে? যে টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ এই টপিক অ্যানালাইসিসগুলো আমরা এই পেইড ব্যাচে দিব। এটা আমরা সালভিত্তিক দিলাম অ্যানালাইসিস। তো টপিক যেগুলো ইম্পর্টেন্ট টপিক সাজেশন সেগুলো তোমরা পেইড ব্যাচে পেয়ে যাবা। তো যারা এখন এনরোল করেনি, আমাদের সাথে প্রায় 200 স্টুডেন্ট আমাদের সাথে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা যারা এখনো এনরোল করোনি দ্রুত এনরোল করে ফেলো। তো এখানে কিন্তু 60+ প্রায় 70টার মতো এক্সাম তুমি দিতে পারবা মাত্র 350 টাকায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমাদের বিস্তারিত দিয়ে দেবো। এবং আমাদের এক্সামগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে হবে, হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে সুন্দর মতো তুমি সাজানো গোছানো পাবা এবং এক্সামের রেজাল্টগুলো তোমার ফোনে মেসেজ আকারে যাবে। তারপর প্র্যাকটিস এক্সামগুলো তুমি যতবার খুশি ততবার দিতে পারবা। লাইভ এক্সাম শেষে একটা এক্সাম তুমি যতবার খুশি ততবার দিতে পারবা। অনেক অনেক ফিচার আমাদের কিন্তু এক্সামে থাকতেছে। তো দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ করলে বিস্তারিত পেয়ে যাবা। তো পরবর্তীতে আসো রসায়ন দ্বিতীয় পত্র। তো রসায়ন দ্বিতীয় পত্র থেকে আমরা যদি একটু অ্যানালাইসিস দিকে তাকাই, সেক্ষেত্রে পরিবেশ রসায়ন। তো পরিবেশ রসায়ন থেকে তুমি এখানে কি পাবে, এখানে থিওরি প্রশ্ন পাবা এবং ম্যাথ প্রশ্ন পাবা। থিওরি এবং ম্যাথ দুই টাইপের প্রশ্ন তোমার এখানে আসবে, ঠিক আছে? তো এখানে 23-24-এ দেখো তিনটা প্রশ্ন আসছে, 22-23-এ দুইটা প্রশ্ন আসছে, 21-22-এ দুইটা, 20-21-এ একটা। তো এখানে যেহেতু আমাদের 20টা 20-21-এ কিন্তু 20টা এমসিকিউ ছিল, ঠিক আছে? 20টা এমসিকিউর মধ্যে একটা আসছে, তার মানে পরিবেশ রসায়ন থেকে আমি দুইটা প্রশ্ন পাবো, দুইটা প্রশ্ন পরিমাণগত রসায়ন থেকে পাবো, এটা আমাদের ফিক্সড, ঠিক আছে? দুইটা প্রশ্ন আসবে, সর্বনিম্ন দুইটা প্রশ্ন আসবেই। জৈব রসায়নটা দেখো, জৈব রসায়নটা যারা স্কিপ করতে চাও তারা আমার কপাল পোড়া, ঠিক আছে? তো জৈব রসায়নের কিছু সিলেক্টিভ টপিক যদি ভালো করে পড়ো তাহলে হয়ে যাবে। আমি কিন্তু রিসেন্ট জৈব রসায়নের উপর চবির জন্য কিছু একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটাও যদি ভালো করে দেখো, ওখানে যে টাইপগুলো আলোচনা করছি না, ওই টাইপগুলো থেকেও জৈব রসায়নের দুইটা দুইটা প্রশ্ন তুমি কমন পাবা, শিওর থাকো। আমি জৈব রসায়ন যে 1 ঘন্টা একটা ক্লাস নিয়েছিলাম চবিতে, আমাদের চ্যানেলে যাও দেখবা চবি স্পেশাল ক্লাস, ওখানে দেখবা জৈব রসায়ন একটা ক্লাস দেওয়া আছে। তো ওই ক্লাসটা ভালো করে করলেও এখানে 2-3টা প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে, কারণ ওই টাইপগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে। তো কিছু সিলেক্টিভ টাইপ থেকে জৈব রসায়ন থেকে প্রশ্ন আসে, তো ওই টাইপগুলো ভালো করে পড়লেই কিন্তু ওভার হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের টপিকগুলো আমরা কোথায় দিব, এই যে আমাদের এক্সাম ব্যাচে তোমরা কিন্তু টপিকগুলো সাজেশন আকারে পেয়ে যাবা, ঠিক আছে। তো দ্রুত এনরোল করে ফেলো এক্সাম ব্যাচে। জৈব রসায়ন থেকে তো 5টা প্রশ্ন আসছে, 22-23-এ 7টা প্রশ্ন আসছে, 21-22-এ 9টা প্রশ্ন আসছে, 20-21-এ 6টা প্রশ্ন আসছে। তার মানে আমরা যদি বলি তাহলে জৈব রসায়ন থেকে আমাদের সর্বোচ্চ প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, সর্বোচ্চ। তার মানে এখান থেকে তোমার 5 থেকে 6টা মিনিমাম প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে জৈব রসায়ন থেকে, ঠিক আছে। তার মানে তুমি যদি প্রথম দুইটা অধ্যায় ভালো করে পড়ো তাহলে তোমার কয়টা, 8টা প্রশ্ন কিন্তু চলে আসছে কমন। পরিমাণগত রসায়ন থেকে 2টা প্রশ্ন আসবে, তড়িৎ রসায়ন থেকে 2টা প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, তড়িৎ রসায়ন থেকে প্রশ্ন 2টা একটা আসতে পারে, ঠিক আছে। পরিমাণগত রসায়ন থেকে তোমার প্রশ্ন আসবে, এখান থেকে তোমরা ম্যাথমেটিক্যাল পার্টগুলো পাবা, হ্যাঁ ম্যাথমেটিক্যাল পার্টও পাবা, থিওরি প্রশ্ন পাবো, কিন্তু ম্যাথ আসার সম্ভাবনা অনেক বেশি। যদি ম্যাথ আসে তাহলে পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন থেকে ম্যাথ আসবে, ঠিক আছে। তো তড়িৎ রসায়ন থেকে দেখো প্রত্যেক বছর আমাদের শর্ট সিলেবাসে যখন ছিল তখন দুইটা দুইটা করে প্রশ্ন আসছে, তার মানে এই অধ্যায়টা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পরিমাণগত রসায়ন থেকে দুইটা একটা দুইটা একটা এরকম করে আসছিল, তো এটাতে দুইটা বা একটা প্রশ্ন কমন আসতে পারে। তড়িৎ রসায়ন থেকে দুইটা দুইটা করে আসছে, তার মানে এই বছরও প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো আমরা যদি দেখি, তো তুমি এখানে ইম্পর্টেন্ট সিকোয়েন্স কিভাবে সাজাতে পারো, তো তুমি চাইলে পরিবেশ রসায়ন, জৈব রসায়ন, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন। তো তোমার যদি 25 পাওয়ার টার্গেট না থাকে যে আমি ভাইয়া বেশি করে পড়তে পারতেছি না, তাহলে দেখো জৈব রসায়নটা তুমি যদি বাদ দাও তাহলে কিন্তু 5 মার্ক তোমার হাতছাড়া হয়ে যাচ্ছে। তো তুমি চাইলে অন্য একটা চ্যাপ্টার, যেমন হচ্ছে আমরা পরিমাণগত রসায়নটা বাদ দিতে পারি, ঠিক আছে। পরিমাণগত রসায়নটাকে বাদ দেওয়াটা, পরিমাণগত রসায়ন থেকে ম্যাথমেটিক্যাল টার্ম অতটা গুচ্ছ ততটা ইম্পর্টেন্ট দেয় না, কিন্তু তবুও তুমি চাইলে পরিমাণগত রসায়নটা স্কিপ করো, জৈব রসায়নটা তোমাকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তো জৈব রসায়ন বাদ দেওয়া যাবেই না, যাবেই না, কোনোভাবেই যাবে না, ঠিক আছে। দ্বিতীয় পদ থেকে আমরা দেখি প্রশ্ন 23-24-এ 12টা প্রশ্ন আসছে, 22-23-এ 12টা প্রশ্ন আসছে, এবং 21-22-এ তোমার দ্বিতীয় পদ থেকে প্রশ্ন সংখ্যা বেশি ছিল এবং 20-21-এ ছিল 9টা, ঠিক আছে। তো এই ছিল মূলত আমাদের সালভিত্তিক অ্যানালাইসিস। এবার আমরা দেখব থিওরি প্রশ্ন এবং গাণিতিক প্রশ্ন কেমন এসে থাকে। তো আমাদের থিওরি যে প্রশ্নগুলো দেখো, এখানে থিওরি প্রশ্নগুলো সবচেয়ে বেশি আসছে হচ্ছে 23-24 সেশনে, সরি গাণিতিক প্রশ্নগুলো আমরা একটু খেয়াল করি, কারণ থিওরি কেমিস্ট্রি মানে তো থিওরি প্রশ্ন আসবে, এটা তো স্বাভাবিক, তাই না? তো অ্যাবনর্মালিটি কোথায় আসবে? গাণিতিক প্রশ্নে। তো গাণিতিক প্রশ্ন দেখো গুচ্ছতে প্রায় 10টা প্রশ্ন আসছে আমাদের গত বছর 23-24-এ, এবং 22-23-এ 6টা প্রশ্ন আসছে, 21-22-এ একটা প্রশ্ন আসছে এবং 20-21-এ 6টা প্রশ্ন আসছে। তার মানে তুমি ধরে নিতে পারো যে তোমার সর্বনিম্ন 5টা ম্যাথ এখানে আসবে, সর্বনিম্ন 5টা ম্যাথ তুমি রসায়নে পাবা, সর্বনিম্ন যদি ধরে, আর সর্বোচ্চ কি 10টা প্রশ্ন কিন্তু আসছে গত বছর, ঠিক আছে? তার মানে সর্বনিম্ন তুমি 5টা প্রশ্ন অবশ্যই অবশ্যই গাণিতিক প্রশ্ন তোমার দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবার যদি ম্যাথ আসে তাহলে কোন চ্যাপ্টার থেকে আসতে পারে? দেখো গুণগত রসায়ন থেকে ম্যাথ আসতে পারে। কি কি আসবে এখান থেকে? দ্রাব্যতার ম্যাথটা আসতে পারে, ঠিক আছে? দ্রাব্যতার ম্যাথ এবং তোমাদের ওই যে তরঙ্গ সংখ্যা আছে না, তরঙ্গ সংখ্যা কম্পাঙ্ক টাইপের প্রশ্নগুলো ওইগুলা থেকে আসতে পারে। আর রাসায়নিক পরিবর্তন থেকে তোমার এখানে পিএইচ নির্ণয় যে প্রশ্নগুলো এগুলো আসতে পারে। পরিবেশ রসায়ন থেকে তোমার হচ্ছে গ্যাসের যে সূত্র, গ্যাসের সূত্র, হ্যাঁ গ্যাসের সূত্র যে প্রেসার, আয়তন এবং টেম্পারেচার, এই তিনটা মিলে যে সূত্রগুলো ওইখান থেকে প্রশ্ন আসতে পারে। পরিমাণগত রসায়ন থেকে আমাদের মোলারিটি, হ্যাঁ মোলারিটি, ঘনমাত্রা, দ্রবের ভর এবং আয়তন নির্ণয় টাইপের প্রশ্নগুলো দিতে পারে। তড়িৎ রসায়ন থেকে তোমার হচ্ছে আমাদের যে কি বলে অ্যানোড ক্যাথোড যে বিক্রিয়াটা আছে না, অ্যানোড ক্যাথোডের বিক্রিয়া, অ্যানোড ক্যাথোডের বিক্রিয়া, ঠিক আছে? এই যে ই সেল বের করা টাইপের যে প্রশ্নগুলো আছে না, তোমার জারণ বিভব দেওয়া থাকবে, বিজারণ বিভব দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের টোটাল যে বিভবটা বের করতে হবে, ঠিক আছে? তো এই যে এই টাইপের প্রশ্নগুলো তোমার কিন্তু দিয়ে থাকে। তড়িৎ রসায়ন থেকে প্রশ্ন ম্যাথ তুমি একটা পাবা, তড়িৎ রসায়ন থেকে ম্যাথ একটা আসে, ম্যাথ একটা আসবে, ঠিক আছে? তাহলে এই চ্যাপ্টারগুলো থেকে তোমার ম্যাথ আসার সম্ভাবনা অনেক বেশি। যদি ম্যাথ আসে তাহলে এই চ্যাপ্টারগুলো থেকে আসবে, যদি একটা একটা করেও আসে তাহলে দেখো 5টা প্রশ্ন কিন্তু চলে আসছে, যদি একটার বেশি আসে তাহলে 10টা বা 7টা 8টা এরকম চলে আসতে পারে, ঠিক আছে? তো তোমরা থিওরিটাকে বেশি ভালো করে ফোকাস দিবা, দেন এটা দেখবা। তো আমাদের এক্সাম ব্যাচের থিওরিগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল। তো আমরা একটু পরবর্তী যাই হচ্ছে 25 পাইতে, 20-এ টার্গেট না, তোমরা 25-এ 25 পাইতে পারবা রসায়নে যদি একটু ভালো করে পড়ো। কি পড়বা? মূল বই, কি মূল বই থেকে সব পড়ো ভাই? মূল বই কি A to Z পড়বো না, মূল বই তোমার A to Z পড়তে হবে না ভাই, তুমি জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো ভালো করে পড়ো মূল বই থেকে, এগুলোতে সময় দাও, এনাফ, ঠিক আছে? গুচ্ছ টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করো, গুচ্ছ অধিভুক্ত যে সকল বিশ্ববিদ্যালয় আছে সবগুলোর প্রশ্ন ভালো মতো সলভ করলে এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি পাও, ম্যাক্সিমাম কমন, ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসবে। আমরা যদি বিগত বছর অ্যানালাইসিস করি, দেখো রসায়ন প্রশ্ন টপিক অত চেঞ্জ করে না, কিছু সিলেক্টিভ টপিক আছে, ওই টপিক থেকে বারবার প্রশ্ন এসে থাকে, তো এইগুলো নিয়ে এত প্যারা খাওয়ার দরকার নেই, ওই টপিকগুলো ভালো করে দেখো। যদি মনে করো যে ভাই টপিকগুলো তো বুঝতেছি না, অ্যানালাইসিস করতে পারতেছি না, তো এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যাও, সেখানে আমরা টপিকগুলো দিয়ে দিব, ঠিক আছে? অনুশীলনের প্রশ্ন সমাধান, অনুশীলনী তো মাস্ট তোমাকে সলভ করতে হবে। অনুশীলনী যদি সলভ করো তাহলে মোটামুটি অনুশীলনী তোমরা অলরেডি সলভ করছো, যারা মেডিকেল প্রিপারেশন নিছো বা এর আগে পরীক্ষা দিছো, তোমাদের মোটামুটি সলভ হয়ে গেছে। এগুলো জাস্ট রিভিশন, তোমাদের এগুলো সবই পড়া আছে, হ্যাঁ এগুলো সবই পড়া আছে, তোমরা জাস্ট কি করবা, রিভাইজ দিবা। এখন এমন তোমাদের রিভাইজ দেওয়ার সময়, কারণ সবাই বেশি ম্যাক্সিমাম স্টুডেন্ট ঢাবিতে পরীক্ষা দিছো, মেডিকেল স্টুডেন্ট তোমরা পরীক্ষা দিছো। দেখো তোমরা যারা সিরিয়াস আছো পড়াশোনা করছো তারাই চান্স পাবা, যারা সিরিয়াস না এখন থেকে শুরু করো ভাই কিছু পড়ি না, ওরা আলটিমেটলি চান্স পাবে না, ঠিক আছে? এরকমই হয়, কারণ তুমি ফাঁকি মারছো, আরেকজন ভালো করে পড়ছে, তো তুমি চান্স পাবে না, সে চান্স পাবা। তারা প্রথম থেকে পড়তেছো, ইনশাল্লাহ তোমরাই চান্স পাবা। এবং তোমাদের মধ্যে যারা এখনো চান্স হয় নাই, আশা রাখো এই যে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনেকগুলো সিট তোমাদের সামনে আছে, এগ্রি আছে, রাবি আছে, তো এখানে তিনটার মধ্যে তোমাদের ইনশাল্লাহ যে কোনো জায়গায় হয়ে যাবে। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছো তারা অবশ্যই ভালো মতো পড়ার চেষ্টা করো, কারণ তোমাদের কিন্তু লাস্ট একটা সুযোগ, তাই না?
তো লাস্ট একটা সুযোগ, যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষায় আমাদের অনেক সিট সংখ্যা রয়েছে, তো এবং জিপিএ মার্কটাও কিন্তু এখানে কম লাগতেছে, তো সবাই অনেক আবেদন করতে পারছো। তো এখানে একটা সর্বোচ্চ চেষ্টা করবা ভালো একটা প্রিপারেশন নিয়ে যেন নিজের যে পছন্দের যে বিশ্ববিদ্যালয়, পছন্দের যে সাবজেক্টটা সেটা তোমরা পড়তে পারবা, ঠিক আছে? টপ সাবজেক্টগুলো যেন পড়তে পারো, তো আলটিমেটলি ভালো কিছু করতে পারবা। তো এখন যে সময়টা আছে সেই সময়টা ফুল ফোকাস দাও, যেভাবে বললাম মূল বইটা দাগানো লাইনগুলো ভালো করে পড়ো, ইম্পর্টেন্ট টপিকগুলো দেখো, গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ করো, অনুশীলনী প্রশ্নগুলো সলভ করো, বেশি বেশি প্র্যাকটিস। প্র্যাকটিসের জন্য কি করবা, এক্সাম দাও। এক্সামগুলো কি অবশ্যই টাইমার, কারণ আমাদের এক্সামগুলো কেন দিতে হবে, কারণ এক্সামে কি থাকে বলতো, টাইমার সেট করা থাকে, তাই না? তো তোমার মেইন পরীক্ষাতে কি তুমি কি আনলিমিটেড সময় পাবো, আনলিমিটেড সময় পাবা না, তো তোমাকে এখানে সময়টা লিমিটেড করে দেওয়া হবে, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা আমরা বলবো না। তো আমাদের এক্সাম ব্যাচে যারা ভর্তি হবা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো। আর রসায়নে যেভাবে বললাম এভাবে প্রিপারেশন নিতে থাকো, থিওরি পার্ট থেকেও আসে, গাণিতিক প্রশ্ন আসে, তো দুইটাই ভালো করে গুরুত্ব দিবা, ঠিক আছে? যে অধ্যায়গুলো দেখাই দিলাম ওই অধ্যায়গুলো ভালো করে পড়ো, ইনশাআল্লাহ তোমার রসায়নে একটা ভালো প্রিপারেশন তোমার হয়ে যাবে, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকো। পরবর্তী ভিডিওতে আমরা আরেকটা সাবজেক্ট নিয়ে আলোচনা করবো। ততক্ষণ সবাই ভালো থাকো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবো না, ঠিক আছে? ভিডিওতে যদি রেসপন্স ভালো আসে আমরা সবগুলাই দিব, রেসপন্স না থাকলে আমরা পেইড ব্যাচে শুধু দিব, তোমাদের কিন্তু দিব না, ঠিক আছে? ভালো থাকো।